Hello everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো দেখো এখন আমি একটু হালকা রেডি হয়ে নিয়েছি আর আমরা তো এসেছি দিদার বাড়িতে। তোমাদের সাথে এর আগের ভিডিওতেই শেয়ার করেছি আর কেন এসেছি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকেই হচ্ছে পুজো আর আজকের ভিডিওটা সন্ধেবেলার থেকে শুরু করলাম, তার কারণ হচ্ছে দুটো ভিডিও একসাথে দিতে গেলে অনেকটাই বড় হয়ে যেত সেই জন্য। তো এখন আমরা রেডি হয়েছি, একটু যাব মন্দিরে, বিশেষ করে যাব হচ্ছে আমিরপাড়া মন্দিরে মাকে একটু দেখা করতে, সেই জন্য বাবুকে নিয়ে যাব। আর সন্ধেবেলায় এসে তারপরে তো ঠাকুরের এখানে থাকবো, তখন পুজো আর কি শুরু হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি এখন মামাদের ওপরের ঘরে এসে ভিডিওটার ইন্ট্রোটা দিচ্ছি, কিন্তু এখানে এতটা গরম মানে বলার নেই। আমি দু মিনিটের মধ্যে পুরো ঘেমে স্নান হয়ে গেলাম, এত এত গরম। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। বাইরে যাই, তারপরে ঝটপট আমরা বেরিয়ে যাই, না হলে আবার সন্ধ্যা লেগে যাবে।
তো এই দেখো এখন আমরা চলে এসেছি হচ্ছে মন্দিরে। তো প্রথমে না আমরা গিয়েছিলাম হচ্ছে বাগডহরার দিকে একটু ঘুরতে, তারপরে গিয়েছিলাম সদরঘাটে। তার কারণ হচ্ছে গতকালকে জুঁই ফুলের মালা দেখেছিলাম আর জুঁই ফুল মাথায় দেবো বলেই ঠিক করেছিলাম, তো কালকে নিয়ে আসিনি, তার কারণ হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে গরমের জন্য, তো সেই জন্য আজকে গিয়ে আগে নিয়ে নিলাম। তো তারপরে দেখো মন্দিরে এলাম, মন্দিরে এসে দেখি যে গেটটা কিছুক্ষণ আগেই আর কি ঠাকুরমশাই বন্ধ করে দিয়েছে। তার কারণ হচ্ছে তখন সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বেজে গেছিলো সেই জন্য। আর আজকে যেহেতু শনিবার ছিল তো সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল, এখনও অনেক ভিড় আছে মন্দিরে। কিছু কিছু মানুষ এখনও প্রসাদ নিচ্ছে আর কি। তো শনি মঙ্গলবারের দিন তো এখানে প্রচণ্ড ভিড় হয়, অন্য দিনও ভিড় থাকে কিন্তু শনি মঙ্গলবারটাতে বেশি ভিড় হয়। আর এই দিকে দেখো বাবুকে আমি এখানে একটু গড়াগড়ি দিয়ে নিচ্ছিলাম। তো ও যেহেতু এখন উল্টাতে শিখে গেছে তো সেই জন্য ওকে আমি যতবার মানে শুইয়ে দিচ্ছি ও ততবার উঠে বসে পড়ছে, এটাই আর কি করছিল। তো তারপরে মন্দিরে এবার দেখলাম প্রচুর চারিদিকে গেট বসিয়েছে, নাট মন্দিরটাও খুব সুন্দর করেছে, প্রণামী বাক্সগুলো তৈরি করেছে, তারপরে ওইদিকে মানে প্রসাদের জন্য ঘর বানিয়েছে। তো চারিদিকটা খুব সুন্দর করে এখন সাজিয়েছে। আর এর পরের বছর তো কালী পুজোতে তো এখানে কোষ্ঠী পাথরের মূর্তি আর কি হবে, তো মায়ের আর মাটির মূর্তি হবে না। তো এইদিকে দেখো বাবু এখন ঘন্টা বাজাবে, এমনিতে তো ঘন্টা বাজাতে খুব ভালোবাসে, তো সেই জন্য ও আর কি ওর বাবার ঘাড়ের ওপরে উঠেছে, কিন্তু তাও ও মানে হাত পাচ্ছে না আর কি, তো সেই জন্য ও আফসোস করছে আর উপরের দিকে তাকিয়ে আছে, কিন্তু ও না বাজাতে পারেনি।
তো তারপরে আমরা মন্দিরে কিছুক্ষণ থাকলাম, থেকে প্রণাম করলাম। আর আমি তো দিদার বাড়ি মানে জিয়াগঞ্জে গেলেই আমার একবার করে মনে হয় যে মায়ের কাছে যাব, মাকে একটু দর্শন করতে, আমার খুব ভালো লাগে আর কি। তো সেই জন্যই এক ফাঁকে চলে এসেছিলাম। আবার কবে আসবো তার ঠিক নেই, তো সেই জন্য একবার এসে মায়ের কাছে দেখা করে গেলাম। আর তারপরে দেখো আমরা মায়ের ওই সিঁদুরটা একটু টিপ পরে নিয়েছিলাম। আর এই দিকে যে ঘরটা, এখানে হচ্ছে যে কালী পুজোর সময়তে যে মানে পুরনো যে ঠাকুরটা থাকে সেটাকে রাখা হয়। তারপরে তো ভাইফোঁটার এক দুদিন পর মাকে আবার বের করে দেওয়া হয়, মানে মায়ের আর কি নিরঞ্জন করে দেওয়া হয়। তো সেই জন্য এই ঘরটার সামনেও আর কি পুজো হয়। তো এইদিকে দেখো আমি আর বাবু একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। আর পেছন দিকেই আছে পুকুর, তো পেছন দিকে আর যাইনি আমরা, এবার চলে যাব বাড়ি। তার কারণ হচ্ছে বাড়িতে গিয়ে তো রেডি হতে হবে। আর এইদিকে দেখো তা করতে করতে বাড়ি এসে আমি বাবুকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি, আর আমিও এদিকে রেডি হয়ে গেছি। তবে আমার চুল বাঁধাটা ঠিক আমার মনের মতো হয়নি, তার কারণ হচ্ছে আমি যে মাথায় জুঁই ফুল দেবো সেটা তো আমি ঠিক করে যাইনি বাড়ির থেকে, তো সেই জন্য আমি চুল বাঁধার বান, কাঁটা, ক্লিপ কিছুই নিয়ে যাইনি। তো মাসি যাওয়ার পর কোনো রকমে গার্ডার দিয়ে আমাকে চুলটা একটু আটকে দিয়েছে, তো সেই জন্য আমার খুব একটা ভালো লাগছিল না। আর জুঁই ফুল লাগানোর আমার খুবই শখ ছিল, কিন্তু লাগিয়েছি ঠিক, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। আর বরাবরই আমি চুল খুব নিখুঁত করে বাঁধতে ভালোবাসি। তো যাই হোক, এদিকে দেখো বাবুকে নিয়ে আসলাম ঠাকুরের কাছে প্রণাম করতে। তো সেদিনকে এত গরম পড়েছিল মানে বলার নেই, তো এত গরমের জন্য ও খুব বিরক্তি হচ্ছিল, তো সেই জন্য ওকে নিয়ে আগে আমি প্রণাম করে বাড়ি চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম, আর ও ভীষণ বিরক্তি হচ্ছে এত লোকজনের মাঝখানে। আর এইদিকে দেখো মায়ের মূর্তিটা তো খুব সুন্দর লাগছে, আর ঠাকুরমশাই অনেকক্ষণ আগে পুজোতে বসে গেছে। আর এইখানে না দিদাদের বাড়ির এখানে বেশ সন্ধ্যাবেলাতেই পুজো বসে যায়। আর আমাদের ওখানে যে রক্ষাকালী পুজো হয় ওই পুজো সাড়ে বারোটা এরকম টাইমে বসে আর কি। তো যাই হোক, এদিকে পুজো তো শুরু হয়ে গেছে। আর আমি এই দেখো বাবুকে নিয়ে যাব হচ্ছে এখন বাড়িতে, তার কারণ হচ্ছে ও এখানে একটুও থাকতে চাইছে না। আর আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি ওখান থেকেই ঠিক করে এসেছিলাম যে দিদার একটা শাড়ি পরবো, দিদার সাদা শাড়ি একটা লাল পাড় পরবো, এটাই ভেবেছিলাম। তো তারপরে আমি এই শাড়িটাকেও আমি সাথে করে নিয়ে এসেছিলাম। তো আমি দিদার শাড়িটার সাথে পরবো বলে লাল ব্লাউজ আনতে ভুলে গেছি, তো সেই জন্যই শাড়িটা আর পরলাম না, এই আমার শাড়িটাই পরলাম। তো তারপরে দেখো বাবুকে আমি বাড়িতে রেখে একটু বাইরে বসে আছি, কারণ প্রচণ্ড গরম। আর বাড়িতে তো আমাদের ভীষণই গরম লাগছিল, তার কারণ সারাদিন রান্না বান্না হয়েছে আমাদের বাড়িতেই, তো সেই জন্য।
আর ওই দেখো বাবা পেছনে বসে আছে, মারা তো কেউই রেডি হয়নি, তার কারণ বললামই সেদিনকে প্রচণ্ড গরম পড়েছিল। আর এইদিকে দেখো আমিও বাড়িতে গিয়ে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, তার কারণ আমাকেও খুব গরম লাগছিল। তো তারপরে দিদা আর কি বললো যে বাবুকে নিয়ে আসতে, তার কারণ আরতি করা হবে, তো সেই জন্য আমি বাবুকে নিয়ে আসলাম যে একটু ওই আরতি দেখাবো আর আরতির তাপ ওর মাথায় দেবো আর ওকে একটু ঠাকুরের কাছে গড়াগড়ি দেবো। তো ঠাকুরমশাই বললো যে প্রথমে যে একটু দাঁড়াও, আগে আরতিটা হয়ে যাক, তারপরে অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে ওকে এখানে দিয়ে গড়াগড়িটা দিও। তো দেখো মায়ের মূর্তিটা সত্যি খুবই সুন্দর লাগছিল দেখতে, ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর এই রক্ষাকালী পুজোতে আমরা বিয়ের আগেও বেশ এক দুবার মতো এসেছি, গত বছরটা আসা হয়নি। তো এইদিকে দেখো মামি আবার যাই হোক ভিডিও করছিল, তো ভিডিওতে একটু গন্ডগোল হয়েছিল, তো সেটাই মামিকে আর কি দেখিয়ে দিচ্ছিলাম আমরা। তো তারপরে এই দেখো দিদা এখানে দাঁড়িয়ে পুজো দেখছে, আর দিদা তো সারাদিন উপোস ছিল, আমরাও আমি আর কি উপোস ছিলাম না, আমরা আর কি নিরামিষই খেয়েছিলাম। আর এইদিকে দেখো বাবু পেয়ে গেছে তার মাসিমণিকে, আর ও বনুকে পেলে যে কেন এত খুশি হয় আমি জানি না, ওকেও খুবই ভালোবাসে, ওর সাথে থাকতেও খুব ভালোবাসে। তো এইদিকে দেখো ও ওর সাথে প্রচণ্ড মজা করছে, আনন্দ করছে, আর ওকে কামড়াচ্ছে, আর এখন তো খুব কামড়াতে শিখে গেছে ও, তো সেটাই ওকে করছে। তো এরকম করতে করতে যাই হোক ওকে মনে হয় চোখে একটু লাগিয়ে দিয়েছে। তো তারপরে দেখো এইদিকে ঠাকুরমশাইয়ের অঞ্জলি করানো হয়ে গেছে। তো আমি আর কি ওকে একটু নিচে শোয়াবো, মানে আর কি গড়াগড়ি দেওয়াবো, তার কারণ ও তখনও পিছনে বিরক্তি হচ্ছিলো, ও মানে কোনো মতেই থাকছিল না আর কি, গরমের জন্য প্রচণ্ড খিচিবিচি হচ্ছে। তো সেই জন্য প্রথমে ঠাকুরমশাই বলছিল যে ওই সামনেটাতে ওকে একটু গড়াগড়ি দিয়ে নিতে, কিন্তু ওইখানে না দেখো ও কোনো মতেই শুতে চাইছে না, মানে ওখানে ও শোবে না, ওর ইচ্ছে না হলে ওকে কোনো মতেই শোয়ানো যাবে না। তো ওখানে আমি শোয়াতে পারলাম না, তো সেই জন্য দেখো ওকে আবার সামনেখানে টেনে নিয়ে এসেছি। তো এইখানে যাই হোক করে ও শুয়েছে, তার কারণ আছে, তার কারণ হচ্ছে চারিদিকে ফুল, আলো, জিনিসপত্রগুলো দেখেছে, সেই জন্য ও ওখানে শুয়েছে। আর আমি দেখো ওর হাতটা চেপে ধরে আছি, তার কারণ হচ্ছে ও না ওই হাত বাড়িয়ে কিছু একটা টেনে নেবে, আমি জানি, তো সেই জন্য ওর আমি হাতটা চেপে ধরেছিলাম। তো তারপরে দেখো ওকে বাড়ি নিয়ে এসে ওকে বাবার কাছে দিয়েছি, আর এইদিকে আমরা খেতে বসে গেছি। তো পেছনে বসেছে আমার মা, মাসি, আর এদিকে আমি আর আমার বর বসেছি আর কি। তো প্রসাদে ছিল হচ্ছে চিপস, তারপরে পোলাও, আলুর দম, খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস। খুব সুন্দর হয়েছিল মায়ের প্রসাদ। তো তারপরে দেখো আমরা প্রসাদ খেয়ে এসে চলে এসেছি ছাদে। আর ছাদে প্রথমে আমার বরকে আমরা সবাই মিলে তুলছিলাম, কিন্তু আমরা কেউ পারিনি।
তো তারপরে গা সবাই মিলে ঠিক করা হলো যে মামার ছোট মেয়েকে তোলা হবে। আর ও যেহেতু এত পাতলা, তো মানে যে কেউ ওকে একাই তুলে নিতে পারবে, তো সেই জন্য ওকে আমরা এই যে তুলছিলাম। তো তারপরে গা তখন সবাই মিলে ঠিক করা হচ্ছে যে ওর দিদিকে তুলতে। আর ওর দিদিকে তো দেখতেই পারছো ও একটু বেশি হেলদি আমাদের সবার থেকে, আর সবাই তো জানে যে ওকে তোলা যাবে না, তো সেই জন্য সবাই মিলে বলছিল যে তুলতে হলে ওকে তোল। তো যাই হোক, আমরা এরকম খুব মজা করছিলাম। আর আমরা সবাই বোন একসাথে হলে আমাদের ভীষণই মজা হয়, তার সাথে তো আমার বড় এখন যোগ দিয়েছে। আর এই দিকে দেখো আমরা হচ্ছে উপর থেকে দেখছিলাম যে মানে খাওয়া দাওয়া, আর দিদাদের বাড়ির পুরো সামনেটাতেই খাওয়ানো হচ্ছিল আর কি। তো এখনও অনেক মানুষ আর কি খাচ্ছিল, আর প্রচুর লোকও হয়েছিল, প্রচুর লোক। তো এটাই আমরা আর কি ছাদ থেকে দেখছিলাম, আর ছাদে আমরা খেলা করছিলাম। তার কারণটা হচ্ছে যে মাসির মেয়েরা, মাসির মেয়ে বিশেষ করে আর কি আসলে না আমাদের বাড়িতে ভীষণ মজা হয়। দিদাদের বাড়িতে ও প্রচণ্ড হাসায়, আমরা মজা করি, আর এর ওর পেছনে লাগি, এই রকমটাই আমরা করি। তো তারপরে দেখো এইদিকে হচ্ছে যে ওকে এখনও তোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু না, কোনো মতেই আমরা ওকে তুলতে পারিনি। তো তারপরে এই নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে দেখো আমি চলে আসলাম নিচে, আর তখন প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো তখনও লোকের মানে খাওয়া দাওয়া চলছিল, আর এদিকে হয়তো যারা বাড়ির জন্য প্রসাদ নিয়ে যাবে তাদেরকে আর কি দেয়া হচ্ছিলো। তো মা ওখানে দাঁড়িয়েছিল, তো সেই জন্য আমিও একটু দাঁড়িয়ে আর কি ভিডিও করে নিচ্ছিলাম। আর দিদা তখনও খায়নি, আর পুজো তখন শেষই হয়ে গেছিলো, পুজো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে বারোটা সাড়ে বারোটার দিকে মাকে নিয়ে যাওয়া হবে। তো তারপরে এইদিকে দেখো এই যে মায়ের ঘর সমস্তটা বালতিতে মানে আর কি ভরে নেওয়া হয়েছে, কারণ মায়ের তো বিসর্জন হবে, গঙ্গায় নিয়ে যাওয়া হবে। তো এইদিকে দেখো আমরা একটু প্রণাম করতে এসেছি, তখন খাওয়া দাওয়া প্রায় সবার কমপ্লিট হয়ে গেছে, চেয়ার টেবিল গোছানো হয়ে গেছে। তখন সাড়ে পৌনে একটা মতো বেজে গেছে, সাড়ে বারোটা না। আর এখনও লোকজন আছে তখনও। আর এই যে ঢাকি আসছে, তার কারণ মাকে এক্ষুনি নিয়ে যাওয়া হবে। তো এই দেখো তা করতে করতে ভ্যানও চলে এসছে, আর মাকে ভ্যানে তোলা হবে। তো ছোটো থেকে আর কি শুনেছি যে রক্ষাকালী পুজো আর মেয়ের বিয়ে হচ্ছে এক রাতেই শেষ হয়ে যায়, তো সেই জন্যই আর কি আমরা একটু দেখতে আসলাম। আর বাবু না তখন ঘুমিয়ে গেছে, আর ওর বাবার কাছে ছিল, ওর বাবা আরও ঘুমাচ্ছিল। তো আমরা আসলাম দেখতে। তো দেখো এই জায়গাটা একটু আগেই কত লোকজন ছিল, পুরো গমগম করছিল, আর এখন পুরো ফাঁকা। তো এটাই আর কি হয় রক্ষাকালী পুজোতে, তো সেই জন্যই একটু কেমন কেমন লাগে আর কি। তো এবার এবছর মা না গেলে সামনে বছর আসবেই বা কী করে, এটাও তো ঠিক। তো তারপরে দেখো দিদা আমাদেরকে একটু মায়ের কাছ থেকে ওই যে অরেঞ্জ কালারের সিঁদুর পরিয়ে দিয়েছে। তো সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কেমন লাগছে আর কি দেখতে, সেটাই। আর সমস্ত ভিডিওগুলোকেই নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে ভিডিওটা করে রাখলে এই ভিডিওর মাধ্যমে একটু স্মৃতি হয়ে থাকবে, এটাই যা। তা করতে করতে দেখো আমি আসছি বাড়ির দিকে, তার কারণ হচ্ছে বাবু ঘুমাচ্ছে ওর বাবার কাছে। ওর বাবার কাছে ও ঘুমালেও না আমার ঠিক মানে ভরসা হয় না, তার কারণ মনে হয় যে ও হয়তো ঘুম ভেঙে যাবে বা পড়ে যেতে পারে, তো এই জন্য। তো তারপরে দেখো সকালবেলাতে আজকে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে গরমের জন্য আমাদের দুরাত্রি এখানে ঠিকমতো ঘুম হয়নি। আর আজকে বিকেলে তো আমরা বাড়ি চলে যাব। আর এইদিকে আমার মাসির মেয়ে হচ্ছে এখন বাসন মাজছে, ঠাকুরের বাসন, তো সেটাই আমার ছেলে ওখানে নিয়ে বসেছে, ও জল ঘাঁটবে। তার কারণ হচ্ছে ও এখন জল ঘাঁটতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য হাতে গ্লাস নিয়ে বসে আছে। আর আমার মাসির মেয়ে না ওকে দেবে না, তো সেই জন্য ও আমার মুখে মুখে তাকাচ্ছে আর ওই গ্লাসটাকে নিয়ে ধরে বসে আছে, একবার জলে চুবড়াচ্ছে আর একবার বসে আছে। আর আমার বর তো সকালবেলাতেই চলে যাবে, আর আমি মা মাসিদের সাথে বিকেলবেলাতে যাব। তো তারপরে দেখো ওরা দুজন মিলে বসেছে এখানে মাংস ধুতে, আর এদিকে আমার বর বসেছে শরবত করতে। তো ওরা মাংস ধুচ্ছে আর আমাকে বলছে যে তুই তো দিদার বাড়িতে এসে কোনো কাজ করিস না, তো সেটাই আমাকে আর কি ওরা দুজন মিলে বলছে। আর আমি সত্যি কথা বলতে মাংস এখনও ধুই না, বাড়িতেও আমি কোনোদিনও ধুইনি। তো তা করতে করতে দেখো দাদু চলে এসছে বাজার করে নিয়ে। আর ছোটোর থেকেই দেখছি দাদু প্রত্যেক দিনই বাজার যাবে, মানে যতই সবজি থাক যাই থাকুক না কেন দাদুর এটা অভ্যেস যে দাদু সকালবেলাতে বাজার যাবে, এটা ছোটোর থেকে আমরা দেখে আসছি। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম পড়েছে, আর এখানে এসে যেন বেশি একটু গরম লাগছে কি জানি কেন, তাও চারিদিকটা ঘেরা। তো এইদিকে দেখো এদের এখন মাংস ধোয়া চলছে। তো তারপরে আমরা না বাড়ি মানে বাড়ি চলে এসেছিলাম বিকেলে, তো সারাদিন আর কোনো রকম ভিডিও করা হয়নি, আর বাড়ি এসেও কোনো ভিডিও করা হয়নি। তার কারণ হচ্ছে যে মানে দিদাদের বাড়ির থেকে আসার পর মানে মনটা একটু খারাপই করছিলো, তার কারণ অনেকটা দিন পর গেলাম, তো সেই জন্য আর ভিডিও করতে ভালো লাগেনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর তোমাদের কেমন লাগলো দিদার বাড়ির ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো ততক্ষণের জন্য বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। বাই।